নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানে পিঠের সিজন, তাই আমি আজকে নিয়ে চলে এসেছি সরুচাকলি পিঠের রেসিপি। এটি খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর এর জন্য আমি এখানে আতপ চালকে সারা রাত ভিজিয়ে রেখে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে বিউলির ডালকেও ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটাও এবার মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা পাত্রে আমি একটা কাপ মেপে তিন কাপ পরিমাণ চাল বাটা নিয়ে নিয়েছি, আর ওই কাপটা মেপেই দেড় কাপ পরিমাণ ডাল বাটা নিয়ে নিচ্ছি। পিঠেটা ভালোভাবে তৈরি করার জন্য চাল আর ডালের ব্যালেন্সটা কিন্তু খুবই দরকারি, সেই জন্য আমি কাপ মেপেই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই চাল আর ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা খুব সুন্দর পাতলা ব্যাটার তৈরি করব। যাতে এই ব্যাটারটা কড়াইতে একদম না লেগে যায় সেই জন্য আমি এখানে একটু অল্প করে ময়দা অ্যাড করছি। এই ময়দাটা দিয়ে দিলে কি একদম কড়াইতে এই ব্যাটারটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে পিঠেটা হবে। তো খুব ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি এবং ব্যাটারটাও খুব সুন্দর একটা পাতলা থকথকে ব্যাটার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর চামচ থেকে পড়ে যাচ্ছে, আর চামচের গায়েও কিন্তু হালকাভাবে আস্তরণটা পড়েছে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটাকে যত ভালোভাবে ফেটিয়ে নেবেন ততই ভালো পিঠেটা হবে। এবার গ্যাস ওভেনটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বেগুনের মোটা দিয়েও ব্রাশ করে নিতে পারেন তেলটা। তো তেলটাও গরম হয়ে গেলে এর মধ্যে একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিলাম এবং কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে গোল রুটির মতন বানিয়ে নিচ্ছি। যতটা সম্ভব গোল হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে পিঠেটা একটু সেদ্ধ করে নেব। দুই থেকে তিন মিনিট সেদ্ধ করলেই হবে। দুই থেকে তিন মিনিট পরে দেখুন পিঠেটা সেদ্ধ হয়ে গেছে এবং পাতলাও হয়েছে, আর কড়াই থেকে দেখুন খুব সহজেই উঠে আসছে। এইরকম সরুচাকলি পিঠে কিন্তু নলেন গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।